আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে কি, আমাদের কিছু কিছু মুসাল্লি আছে, তারা সলাতে যায়, তো তারা একটা মানে অন্যের মতন চাদর গায়ে দিয়ে যায়। তো তারা যখন সিজদাতে যায় তো তাদের পিঠ দেখা যায়, মানে পিঠ থেকে তাদের গাম ইটা উঠে যায় কাপড়টা, আর লেবি অব্দি শুদ্ধা।
হুম হুম নাভি তো ঢাকা আছে, নাভি ঢাকা আছে না লুঙ্গি দিয়ে? নাভি কেন খুলবে?
না, লুঙ্গি দিয়ে। হ্যাঁ, লুঙ্গি দিয়ে ঢাকা আছে, কিন্তু পিঠটা আবার উদাম হয়ে যায় যখন সিজদাতে যায়।
হ্যাঁ হ্যাঁ, পিঠ খুলে গেলে নামাজ বাতিল হবে না, বোঝা গেছে? ঢাকে রাখলে ভালো, পিঠ পেট ঢেকে রাখলে ভালো।
হ্যাঁ।
পুরুষদের পুরুষদের সালাত বাতিল হবে না। কাঁধ ঢাকা জরুরি, আর তার চাইতে বেশি জরুরি না হলে সালাতই হবে না, সেটা নাভি থেকে নিয়ে হাঁটু সহ নাভি ঢাকা থাকতে হবে, নাভি বরাবর পিছন দিকে পিঠ পিঠ ঢাকা থাকতে হবে, পিঠের নাভি বরাবর। আর যদি পিঠ পেট কিছু খুলে যায়, গামছা গায়ে দিয়ে কেউ সালাত আদায় করছে আর খুলে গেল, চাদর গায়ে দিয়ে আছে, আর কিছু নেই, খালি গায়ে আছে, গেঞ্জি নেই হয়তো, আহ সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অনুত্তম, ভালো পোশাক থাকতে এইরকম শুধু গামছা গায়ে দিয়ে সালাত আদায় করা অনুত্তম। কাঁধ ঢাকা আছে ইনশাআল্লাহ সালাত হয়ে যাবে, কাঁধ ঢাকা আছে। যদিও অনেকে বলেছেন কাঁধ ঢাকাটাও মানে কাঁধ যদি কারো না ঢাকা থাকে তো সালাত বাতিল হবে না, এটা বেশ কিছু ফুকাহারা বলেছেন, কিন্তু সঠিক হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ, কোন ব্যক্তি এমন একটি কাপড়ে সালাত আদায় না করে যে লাইসা আলা আতিকিহি মিনাশ শাই, যে কাঁধের উপর কিছুই নেই, কাঁধে কিছু নেই, খালি গায়ে আছে, আর কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত একটা লুঙ্গি পরে আছে বা পায়জামা পরে আছে, এভাবে সালাত যেন কেউ আদায় না করে। এই জন্য সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে সালাত আদায় করা ঠিক নয়, বাকি হাফ গেঞ্জি গায়ে দিয়ে জায়েজ আছে, হাফ হাত খোলা থাকলে কোনো কোনো অসুবিধা নেই তাতে। এরকম পেট পিঠ যদি খুলে যায় পুরুষদের তো অসুবিধা নেই, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ।